নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছ। কিভাবে বানাবো সেই জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন। মাছ রান্না করতে লাগবে 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর 1 চামচ জিরে। এবার এগুলো ছাঁকনির মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মিক্সি জারে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, দেব আধা টমেটো আর দেব সামান্য একটু নুন। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিয়েছি সামান্য একটু জল। জলটা না দিলে ভালো পেস্ট হবে না। বানিয়ে নিয়েছি সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট। এখান থেকে কিছুটা মাছ নিয়ে মাখিয়ে নেব নুন আর হলুদ। এতটা মাছ লাগবে না, সেই জন্য অল্পই নেব। মাছটা বেশি বড় না, ছোটই, কিন্তু খুব ভালো মাছটা। মাখিয়ে নিচ্ছি একটু নুন আর হলুদ। এবারে হালকা একটু ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে মাছের দু পিঠটা হালকাভাবে ভাজবো। এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দেবো। হয়ে গেছে মাছ ভেজে নেওয়া, এবারে তুলে নেব।
এই মাছ ভাজার তেলের ওপরে এবারে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। দেব সামান্য পরিমাণে একটুখানি হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে আসে, মশলাটা এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়তে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দিয়েছি গরম জল, আমি ঠান্ডা জল ব্যবহার করিনি। দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় সেই হিসাবে লঙ্কা ব্যবহার করবেন। এবারে দিলাম ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু আরও একবার মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট বাদে হয়ে গেছে, আর ঝোলটা শুকাবো না। এবারে নামিয়ে নেব।
রেডি হয়ে গেল সবচেয়ে সহজভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.